বিধানসভা নির্বাচনে কংগ্রেস সিপিএম এর অশুভ জোটকে মেনে নেয়নি রাজ্যের মানুষ, তাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনেও অশুভ জোটের ভরাডুবি হবে। শনিবার রতিয়াবাড়িতে বিজেপি দলের সভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই বিরোধীদের কটাক্ষ করলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস।
আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে প্রচার তেজি করেছে গেরুয়া শিবির। শনিবার ফের কুমারঘাট মহকুমার রতিয়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের উদ্যোগে আয়োজিত এক পথসভায় বিরোধীদের তীব্র কটাক্ষ করলেন ত্রিপুরা রাজ্যে প্রদেশের সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস। এদিনের পথসভায় বিধায়ক ছাড়াও স্থানীয় নেতৃত্বদের পাশাপাশি প্রচুর কর্মী সমর্থকদের উপস্থিতি দেখা যায়। নির্বাচনী সভায় আলোচনা করতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, দু হাজার তেইশের নির্বাচন ছিল ইতিহাস। রাজ্যবাসী কোনোদিন ভাবতে পারেনি কংগ্রেস এবং সিপিএম জোট বাঁধবে। যেখানে আগে নির্বাচনের সময় ছিল সন্ত্রাস, কখন কি হয় আতঙ্কে ভুগতেন রাজ্যের মানুষ। তিনি উল্লেখ করেন, কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ দেখা যেত, কিন্তু দু হাজার তেইশ সালে নীতি আদর্শ বিসর্জন দিয়ে ক্ষমতার লোভে জোট বেঁধেছে কংগ্রেস সিপিএম দল। সেই বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষ অশুভ শক্তির জোটকে মেনে নেয়নি। তাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের ভরাডুবি হবে বলে উল্লেখ করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস।
দু হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার হয়েছে, আমরা সরকার পরিচালনা করেছি পাঁচ বছর। দু হাজার তেইশে আবার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আমরা যেটা কোনোদিন কল্পনা করিনি, কোনোদিন আমরা ভাবতেও পারিনি যে এই দৃশ্য আমরা দেখব। এই দৃশ্য কংগ্রেস সিপিএম এর জোট করে লড়াই, যে কংগ্রেস বরাবরই বামফ্রন্টের বিরোধিতা করে এসেছিল, আর যে বামফ্রন্ট বরাবর কংগ্রেসের বিরোধিতা করে এসেছে। কত রক্ত, কত খুন, কত আগুন, সন্ত্রাস আর সন্ত্রাস, তাদের মধ্যে কংগ্রেস সিপিএম এর মধ্যে ভয়াবহ অবস্থা, অগ্নিগর্ভ পরিস্থিতি নির্বাচনের সময় ত্রিপুরা, সে গ্রাম বলুন, পাহাড় বলুন, শহর বলুন, রতিয়াবাড়ি বলুন।